আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি। সর্বশেষ নিউজগুলো সর্বপ্রথম পেতে আমাদের কাছে অথবা আমাদের চ্যানেলে চোখ রাখুন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন, এরকম আশা রেখে ভিডিওটা শুরু করছি। আজকে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে কিছু কমেন্টস এসেছে, সেগুলো তুলে ধরবো না। মুরগির বাজার এবং বাচ্চার বাজার দর সংক্ষেপে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটটা জানাবো, কেননা বাচ্চা কম দামে যেহেতু বিক্রি করতেছি সেজন্য এই রেটটা আপনাদের জানা অতীব জরুরি। সোনালি নর্মাল 17 টাকায়, সোনালি ক্লাসিক 18 টাকায়, সোনালি ক্রস 20 টাকায়, সোনালি হাইব্রিড নর্মাল 24 টাকায়, সোনালি হাইব্রিড সুপার 25 টাকায়, ফাউমি সাদা 28 টাকায়, ফাউমি মিশরীয় 34 টাকায়, কালারবার্ড 40-42 টাকায়, দেশি 42 টাকায়, গলাশিলা 45 টাকায়। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। এই ছিল আমাদের কাছে এই মুহূর্তে যে রেটে বাচ্চা পাবেন সেই রেটটা। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার কেনা বেচা হবে 41 থেকে 45 টাকার মধ্যে। টাইগার, কালারবার্ড, সেসু, বনরাজ সবগুলো একই দামে কেনা বেচা হবে 40 থেকে 42 টাকার মধ্যে এবং ব্রাউন ককটা কেনা বেচা হবে 11 থেকে 13 টাকার মধ্যে। এই ছিল ছোট বাচ্চা বা একদিনের বাচ্চার রেট। আমাদের কাছে কিন্তু একদিনের উপরে যেগুলো আছে সেগুলো যে সময় থাকে বা ফার্মাররা বিক্রি করে সেই সময় জানাই, আপাতত কিন্তু কোনো জাতের নাই। আর আজকে মুরগির বাজার সারা বাংলাদেশে 140 থেকে 50 ব্রয়লার বিদ্যমান এবং সোনালিটা 260-65, টাইগার কালার বার্ড সেসু বনরাজ আছে মোটামুটি 225, 35, 45 এবং ব্রাউন ককটা 220-25 টাকার মধ্যে আছে। আলহামদুলিল্লাহ বাজারগুলো ভালো আছে। এরপরও আপনারা বুঝে শুনে বিক্রি করবেন, আমার কথায় বিক্রি করেন না, বিভিন্ন জায়গায় যাচাই বাছাই করবেন, করে যদি আপনার ভালো লাগে তাহলে বিক্রি করবেন, আর না হলে করার দরকার নেই। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী সময়ে যে কোনো ধরনের মুরগির বাজার, বাচ্চার বাজার পরিবর্তন হওয়ার সাথে সাথে লাইভে আপনাদেরকে জানাবো। সেই ভিডিওগুলো পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি পাশের বেল আইকনটি অল করে রাখুন।